দশ বছর পুরনো পরমাণু চুক্তির আনুষ্ঠানিক সমাপ্ত ঘোষণা করেছে ইরান। আর কোনো শর্ত বা সীমাবদ্ধতা মানবে না দেশটি, তবে পথ এখনো খোলা রয়েছে বলে জানিয়েছে তেহরান। দফায় দফায় হামলার পর গাজায় যুদ্ধবিরতি পুনরায় কার্যকরের ঘোষণা ইসরায়েলের। দশ দিনে আশি বার চুক্তি লঙ্ঘন, কাশেম ব্রিগেডের কমান্ডার সহ একদিনে নিহত চুয়াল্লিশ। দশ বছর পুরনো পরমাণু চুক্তির আনুষ্ঠানিক সমাপ্ত ঘোষণা করেছে ইরান। দু হাজার পনেরো সালের ভিয়েনা চুক্তির অধীনে আর কোনো শর্ত বা সীমাবদ্ধতা মানবে না দেশটি, তবে কূটনীতির পথ এখনো খোলা রয়েছে বলে জানিয়েছে তেহরান। গাজায় দফায় দফায় হামলার পর যুদ্ধবিরতি পুনরায় কার্যকরের ঘোষণা দিয়েছে দখলদার ইসরায়েল। গেল দশ দিনে অন্তত আশি বার নেতানিয়াহু বাহিনী যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে বলে দাবি গাজা কর্তৃপক্ষের। যদিও দুপক্ষের মধ্যে যুদ্ধবিরতি এখনো কার্যকর রয়েছে বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। একদিনে ইসরায়েলের হামলায় প্রাণ গেছে আরও চুয়াল্লিশ ফিলিস্তিনির।
ভেনেজুয়েলার সঙ্গে তীব্র উত্তেজনার মধ্যেই ক্যারিবীয় উপকূলে একটি সাবমেরিন লক্ষ্য করে হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে হামলার ভিডিও প্রকাশ করে ট্রাম্প দাবি করেন, ওই সাবমেরিনে বিপুল পরিমাণ মাদক পরিবহন করা হচ্ছিল। এই ঘটনায় দুইজন নিহত হয়েছেন। তবে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে মাদক বিরোধী অভিযানের নামে নিরাপরাধ জেলেদের হত্যার অভিযোগ করেছে কলম্বিয়া। মার্কিন হুমকির মুখে চারটি রাজ্যে নিরাপত্তা জোরদার করেছে ভেনেজুয়েলা।
আফগানিস্তানের সঙ্গে যুদ্ধবিরতি চুক্তিতে সঠিক পথে প্রথম পদক্ষেপ হিসেবে আখ্যা দিয়েছেন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দাস। কাতার ও তুরস্কের মধ্যস্থতায় হওয়া চুক্তিকে স্বাগত জানিয়েছে ওমান। আগামী পঁচিশ অক্টোবর তুরস্কের ইস্তাম্বুলে আবারও আলোচনায় বসবে পাকিস্তান আফগানিস্তান।
এক নজরে জেনে নেওয়া যাক বিশ্বের আলোচিত সব আন্তর্জাতিক খবরগুলো একসাথে। ইরানি মন্ত্রীর দাবি, আঞ্চলিক শান্তি হুমকির মুখে ফেলছে ইসরায়েল। পুতিনের শর্ত মেনে জেলেনস্কিকে যুদ্ধ শেষ করতে বললেন ট্রাম্প। এবং পর্তুগালে প্রবাসী বাংলাদেশিদের সংখ্যা ছাড়িয়েছে পঞ্চান্ন হাজার।